তখন কিন্তু ওইখানে দেখাবে বিএমইটি আনকমপ্লিট। Setu Online BD থেকে আমি শাকিল হাসান বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধরেন আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করতে হলে কিন্তু আপনাকে প্রথমত হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এখন আপনি যে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু বর্তমানে দুইটা সাইট কিন্তু ওপেন করা আছে। সো আপনি তো আর দুইটা সাইটের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন না। এখন আপনি কোন ওয়েবসাইটের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনটা করলে সবচেয়ে কম সময়ে করতে পারবেন অথবা আপনার খরচ কম হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনার কোনো প্রশ্ন অথবা কোনো মতামত থাকলে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা কমেন্ট, একটা লাইক করে আমাকে আরো উৎসাহিত করবেন সামনের দিকে, যাতে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে আমি উপহার দিতে পারি। তো আমরা কিন্তু এতদিন আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন কমপ্লিট করতাম। বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে কিন্তু 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের জন্য আবেদন করতাম। তো এখনো কিন্তু আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশনটা করা যাচ্ছে। আমি প্রবাসী অ্যাপসের থেকে বর্তমানে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট আবেদনটা করা যাচ্ছে না। আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, বর্তমানে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকুন। তার কারণ হচ্ছে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে যদি আপনি বিএমইটি রেজিস্ট্রেশন করতে যান তাহলে কিন্তু আপনাকে 306 টাকা ব্যাংক ড্রাফট করে কিন্তু আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আপনার 72 ঘন্টার মতো কিন্তু সময় লেগে যেতে পারে। বর্তমানে হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনের যে নতুন সার্ভারটা হয়েছে ওইখানে কিন্তু আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটার সাথে সাথে কমপ্লিট করতে পারবেন। বিএমইটি রেজিস্ট্রেশনটার সাথে সাথে কমপ্লিট করার পরে ওইখান থেকে কিন্তু 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিন্তু করতে পারবেন। তো আপনি নতুন সার্ভার থেকে বিএমইটি রেজিস্ট্রেশনটা কিভাবে কমপ্লিট করবেন, 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিভাবে করবেন, ওইটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ফুল একটা ভিডিও দেওয়া আছে। আমি এখানে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন, এই আই বাটনে আমাদের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে কিন্তু আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট আবেদনটা কিন্তু ওইখান থেকে কিন্তু আপনি দেখে দেখে কমপ্লিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বর্তমানে সবাইকে রিকোয়েস্ট করবো, আমি প্রবাসী যে অ্যাপসটা আছে ওইটা দিয়ে বিএমইটি রেজিস্ট্রেশন করার থেকে বিরত থাকুন। আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে যদি আপনি বিএমইটি রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করতে পারবেন না। আপনি যদি আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে যখন আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করতে যাবেন তখন কিন্তু ওইখানে দেখাবে বিএমইটি আনকমপ্লিট। তার মানে হচ্ছে আপনি যে প্রথম আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করছেন ওইটা কিন্তু আপনি যখন 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করতে যাবেন তখন কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তার মানে হচ্ছে বর্তমানে আমি প্রবাসী যে অ্যাপসটা আছে ওইটা দিয়ে যদি আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলেন তাহলে কিন্তু নতুন যে সার্ভার আছে ওইখান থেকে কিন্তু আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের কিন্তু আবেদন করতে পারবেন না। আপনি যখন বিএমইটি নতুন সার্ভার থেকে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করতে যাবেন তখন কিন্তু ওইখানে কিন্তু বিএমইটি ইনকমপ্লিট লেখা আসবে। তার মানে হচ্ছে আপনি যে কিছুক্ষণ আগে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করছেন ওইটা কিন্তু ওইখানে কোনো কাজে আসবে না। তার মানে হচ্ছে আপনার 306 টাকা কিন্তু জলে যাবে। আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, বিএমইটি রেজিস্ট্রেশন যদি আপনার করতে হয় তাহলে অবশ্যই নতুন যে ওয়েবসাইটটা আছে ওইটা ব্যবহার করেন। আপনি যদি নতুন ওয়েবসাইট ব্যবহার করে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন তাহলে কিন্তু 203 টাকার ভিতরে কিন্তু আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটার সাথে সাথে কিন্তু কমপ্লিট করতে পারবেন। নতুন যে সার্ভারটা আছে ওইখানে কিন্তু আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিন্তু ওইখান থেকে সাথে সাথে করে নিতে পারবেন। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য আপনি যখন অনলাইনে কি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সময় যে তথ্যগুলো দিবেন সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আপনার পাসপোর্টে যেভাবে দেওয়া আছে সেমভাবে দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে ভিতরে যে তথ্যগুলো আপনি ফিল আপ করবেন সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আপনার পাসপোর্ট অনুসারে কিন্তু দিবেন। আপনি যদি নতুন সার্ভার থেকে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, ওইখানে যদি কোনো ধরনের ভুল হয় তাহলে কিন্তু বর্তমানে সংশোধন করার মতো কোনো সুযোগ নেই। তাই অবশ্যই মনে রাখবেন, আপনি বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার সময় যে তথ্যগুলো আপনি ব্যবহার করবেন সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আপনার পাসপোর্ট অনুসারে দিবেন। কোনো ধরনের তথ্য যাতে ওইখানে ভুল না আসে। যদি কোনো ধরনের তথ্য ভুল আসে তাহলে কিন্তু বর্তমানে সংশোধন করার সুযোগ নেই। তাহলে অবশ্যই আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনি যদি ভালোভাবে বুঝেন তাহলে আপনি বিএমইটি রেজিস্ট্রেশনের আবেদনটা করেন। আর যদি আপনি ভালোভাবে বুঝতে না পারেন অথবা যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে তাদেরকে দিয়ে কিন্তু আপনি আবেদনটা করায় নিতে পারেন। তো আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনের আবেদনটা করায় নিতে পারেন অথবা pdo ট্রেনিং সার্টিফিকেট আবেদনটা কিন্তু আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন ও pdo ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিন্তু আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যে কোনো মতামত কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।